আমরা সবাই নামাজ পড়লাম নামাজ পড়ে আল্লাহ তালার কাছে এই দোয়াটাই চাইলাম যে মানুষের মধ্যে যেন শান্ত শান্তি থাকে ভাতৃত্ব বোধ থাকে সবাই যেন সুষ্ঠুভাবে আমরা থাকতে পারি পৃথিবীতে যাতে শান্তি থাকে যেভাবে প্যালেস্টাইনে অত্যাচার হচ্ছে সেটাই এতে বন্ধ হয় পৃথিবীর বিভিন্ন জায়গায় যে অত্যাচার হচ্ছে বন্ধ হয় আমাদের এখানেও কিছু কিছু জায়গায় ভারতবর্ষে যে সাম্প্রদায়িক উস্কানির নামে যে অত্যাচার চলছে সেগুলো যাতে বন্ধ হয় এবং সবাই যাতে আমরা ভাতৃত্ব বন্ধনে আবদ্ধ থাকি সবাই মিলে আমরা যাতে ভালো থাকি সবাই আমার যারা অপজিশন তারা অপোজিশান কিন্তু তারাও আমরা মানুষ এবং আমরা সবাই সবার ভালো চাইব আজকের দিনে তাই সবার শুভ হোক সবার ভালো হোক এই প্রার্থনা আল্লাহ তাল্লার কাছে করলাম সমাজে কোথাও কি দেখুন এটা আজকের দিনে না সবসময় একটা সাম্প্রদায়িক বিভাজনের চেষ্টা করছে তার কারণ পলিটিক্যাল গেনের জন্যে কিন্তু মানুষ সাম্প্রদায়িকতাকে দেয় না যারা করেন তারা মূর্খ মূর্খ তার কারণ উন্নয়নের সাথে মানুষ থাকেন সাম্প্রদায়িকতা বিভাজন এগুলোর সাথে মানুষ থাকেন না টেম্পোরারি হয়তো দু চারজন আপনার পাশে যারা রয়েছে তারা লাফালাফি করবে কিন্তু সত্যিকারে যারা বুদ্ধিসম্পন্ন মানুষ তারা সাম্প্রদায়িকতাকে আমল দেন না তারা আমল দেন উন্নয়নকে তারা আমল দেন দেশকে কিভাবে এগিয়ে নিয়ে যাওয়া যায় তারা আমল দেন কিভাবে শান্তি শৃঙ্খলা থাকবে সেটাও মানামতেন হচ্ছে সেটা সেটা একটা উত্তেজনার সৃষ্টি হচ্ছে এটা ঠিক না আমরা সবাই শান্তিতে থাকবো আনন্দের সাথে থাকবো এটা তো শ্রীচৈতন্যের দেশ বাংলা এটা তো এই এই দেশটা আমাদের সবার আনন্দের দেশ এই দেশটা আমাদের সবার শান্তির দেশ এখানে আমরা সবাই সবাই কালিং করব ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণের দেশ যেখানে বিশ্বাস করেন তারা যে যত মত তত পথ সুতরাং এখানে এই সাম্প্রদায়িক উস্কানির কোনো স্থান নেই যারা করছেন তারা মূর্খতা করছেন এখানে সবাই মিলে আমরা একসাথে থাকবো এবং সবাইকে সবাই সাহায্য করবো ভালোবাসব আনন্দে থাকব এটাই আজকে প্রার্থনা করব আরও আরও স্ট্রংলি করতে হবে কারণ যে ক্রিমিনাল ক্রিমিনাল শেষ কথা বলবে না আইন শেষ কথা বলবেন এবং আইনের ধারক বারক যারা তাদের আরও স্ট্রিক্ট হতে হবে আরও কঠোর হতে হবে তার কারণ দু চারটে ক্রিমিনাল হয়তো লাফিয়ে টেম্পোরারি মনে করতে পারে কিন্তু রাত্রিরে রেড হয়ে যখন তারা উঠে যাবে হাজতে থাকবে তখন তারা ঠান্ডা হয়ে যায় এটা হচ্ছে এটা হচ্ছে দেখা দেখে এখন একটা নতুন ইস্যু ওরা তৈরি করছে এই সাম্প্রদায়িকতা এতে কিন্তু এটাতে খুব বেশি লাভ হবে না কারণ আমাদের যারা বাংলার ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ বিবেকানন্দ নেতাজি সুভাষচন্দ্র বোস যারা আমাদের পাতর তারা কেউ কোনোদিন সাম্প্রদায়িকতার কথা বলেন ভোট পাওয়া যায় না বারবার বলেন এটা ভোট ভোট এটা মূর্খতা হচ্ছে